বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা বিদ্যালয়ের শিক্ষকের পাঠ গ্রহণ করার পরে বাসায় তোমরা সমস্যার সমাধান পাওয়ার ইচ্ছা পোষণ করছো, তাদের জন্য আমার আজকের অনলাইন ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণীর সপ্তম অধ্যায়ের দশমিক ভগ্নাংশ। প্রথম পর্বটা থেকে আমরা শুরু করব। প্রথম পর্বে তার প্রাথমিক আলোচনাগুলো আমরা করব। এরপর পরে আমাদের সবগুলো একটার পর একটা চলবে। আমি চেষ্টা করব পুরো অধ্যায়টা তোমাদের এই সহায়তা করার জন্য, অর্থাৎ বাসায় বসে তোমরা তোমাদের পাঠগুলো যাতে গ্রহণ করতে পারো সেই চেষ্টাটুকু আমি করতে চেষ্টা ভাবনা করছি। প্রথমে আমরা দেখব দশমিক ভগ্নাংশ কি। অবশ্যই দশমিক ভগ্নাংশ জিনিসটা আমরা ক্লাস চতুর্থ শ্রেণীর বইতে আমরা পেয়েছি, আমরা জানি। তারপর আমি একটু তোমাদের ধারণা আবার পুনরায় দিচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো। দশমিক একটি ভগ্নাংশ। দশমিক মান হলো 10 ভিত্তিক বা 10-এর অংশ। এটি মূলত একটি সংখ্যা বা পদ্ধতি যা 10-এর ভিত্তিতে গণনা করা হয়। গণিত শাস্ত্রে দশমিক সংখ্যা বলতে একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ যা একটি দশমিক বিন্দু দ্বারা পৃথক করা হয়। উদাহরণস্বরূপ 34.5 একটি দশমিক সংখ্যা, এখানে 34 হলো পূর্ণ সংখ্যা এবং 5 হলো ভগ্নাংশ। দশমিক সংখ্যা পদ্ধতির মূল ধারণা হলো প্রতিটি অঙ্ক তার অবস্থানের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন মান বহন করে। যেমন 34.5 সংখ্যাটিতে 3 এর মান 10, 10-এর ঘরে 4, 4-এর মান 1, অর্থাৎ 3-এর মান হচ্ছে 3 10 30, অর্থাৎ 4 মান একক 4 এর 4-এর ঘরে। সুতরাং 5-এর মান 5 হবে দশমিক ভগ্নাংশ, দশমিক পরে 5 দশমাংশ, অর্থাৎ দশমাংশ থেকে দশমিক পরে দশমাংশ থেকে শুরু হবে। আর পূর্ণ সংখ্যায় অঙ্ক করার সময় দশমিকের বাম দিকের সংখ্যাগুলো একক দশক ডান থেকে বামের দিকে গণনা হবে, আর দশমিকের পরের অংশগুলো বাম থেকে ডানের দিকে গণনা করা হবে। সুতরাং দশমিক সংখ্যা হলো একটি সংখ্যা পদ্ধতি যা 10-এর ঘাত ব্যবহার করে সংখ্যা প্রকাশ করে এবং একটি দশমিক বিন্দুর মাধ্যমে পূর্ণ ভগ্নাংশকে পৃথক করে। এখানে আমরা লক্ষ্য করি 42.195 সংখ্যাটি একটি দশমিক ভগ্নাংশ যার দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ রয়েছে। তা আমরা দেখি।
এখানে একটা ঘর করা হয়েছে, ঘরের মধ্যে আমরা আমাদের প্রত্যেকটি জায়গার প্রতিটি সংখ্যার একটি স্থানীয় মান তোমাদের বোঝানোর জন্য এখানে দেওয়া হয়েছে। স্থানের নাম একক, এরপরে দশক, একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। এখানে আমি তোমাদের আগেই বলে রেখেছিলাম, আমরা যখন পূর্ণ সংখ্যা গণনা করতে যাব একক দশক ডান থেকে বামে গণনা করব। যেমন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সংখ্যা এখানে দেওয়া আছে 42.195। সংখ্যাটি একটি দশমিক ভগ্নাংশ যার দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ রয়েছে, তা আমরা দেখি। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি ঘর করে জিনিসটা দেখিয়েছি। তো এক সংখ্যার মধ্যে দশক স্থানীয় মান কত, একক স্থানীয় মান কত, দশমাংশ স্থানীয় মান কত, শতাংশের মান কত, সহস্রাংশের মান কত, এখানে আমি জিনিসগুলো দেখিয়েছি তোমাদের। একটি সংখ্যার পূর্ণ অংশটুকু গণনা করবে তখন তোমরা দশমিকের বাম দিকে মূল অঙ্কগুলো একক ডান থেকে বামের দিকে গণনা করবে। যেমন এখানে 2 একক 4 দশক, কিন্তু দশমিকের পরের সংখ্যাগুলো গণনা করার সময় আমরা বাম থেকে ডানের দিকে গণনা করবো। অর্থাৎ দশমিক পরে এক আছে, 1 দশমাংশ, 9 শতাংশ, 5 সহস্রাংশ। অর্থাৎ এই জিনিসগুলো আমি তোমাদের এখানে দেখিয়েছি। যেমন এখানে এক একটা একক, 10 দশক, অর্থাৎ 10-এর মান দশমিক 0.1 দশমাংশ, শতাংশ, তাহলে 0.001, এটা সহস্রাংশ। তাহলে আমার এই সংখ্যার মধ্যে একক কত আছে? 2, 4, দশকের 4 কত আছে? দশকের পরে 4, দশমাংশ কত আছে? 1 দশমাংশ, 9 শতাংশ, 5 সহস্রাংশ। অর্থাৎ এখানে 4 দশক মানে 40, 2 একক মানে 2 2, তো 1.01, 1 9 শতাংশ 0.09 আর সহস্রাংশ 0.005। এই জিনিসগুলো তোমাদের এখানে বোঝানো হয়েছে। দেখি 100কে দিয়ে যদি 100কে 10 দিয়ে ভাগ করলে 10, এই 10কে 10 দিয়ে ভাগ করলে 1, 1কে 10 দিয়ে ভাগ করলে 0.1, 0.1 10 দিয়ে ভাগ করলে 0.01, 0.01কে যদি আমি 10 দিয়ে ভাগ করি 0.001 পেয়ে যায়। একে আমরা আরেকটু ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত আমি যতগুলো আলোচনা করছি এই আলোচনাগুলোর প্রেক্ষিতে আমরা কতগুলো দশমিকের গুণ করব।
দশমিককে গুণ করার সময় একটা জিনিস তোমরা খেয়াল করবে, রাফে গুণ করার সময় তোমরা দশমিক জিনিসটা বসাবে না, দশমিক জিনিসটা না বসাইয়ে শুধু 3 গুণ 2 সমান 6, 3-এর সাথে গুণ করে আমরা কত পেলাম? 6। এই 6টা আমরা এখানে বসিয়ে দেব। কিন্তু এখানে যে 0.6 আছে, এইটা করতে গেলে আমাদের গুণে দশমিকটা বসাতে হবে। আমরা দশমিকের বসানোর সময় ডান দিক থেকে বামে গুনবো। যেমন এখানে দশমিকের পরে 3 আছে, 3, 3-এর এক ঘর আগে দশমিক আছে, তো 3-এর এক ঘর আগে দশমিক যেহেতু আছে, 3 দুগুণে 6 দিয়ে দশমিকের 6-এর আগে দশমিকটা বসাই দেব। এর পরে এর আগে যেটা একটা শূন্য আমরা এমনি দিতে পারি। সেই অনুসারে আমরা 6 9 54, 54 দিলাম। দেওয়ার পরে আমাদের ওখানে আছে এক ঘর আগে দশমিক, এই 6 এক ঘর আগে দশমিক, আমরা এক ঘর আগে দশমিকটা বসাই দেব। তদ্রূপ এখানে আছে কত? 5 8 8 গুণ করলে 40, 40 পেলাম। 40 এক ঘর আগে দশমিক আছে, আমি এক ঘর আগে দশমিকটা বসাই দিলাম। তাহলে এভাবে আমরা কাজটা করতে পারি। এখন দশমিক 0 0 1 এখানে 10 একে, এখানে আবার একটা জিনিস লক্ষ্য করবে, এটা দশমিক 0.8 গুণ 5 সমান 40, 40-এ এক ঘর আগে দশমিক বসে গেল, তাহলে 4.0। এটাতে আমরা এটা বা এটাতে আমরা শুধু দশমিক পরে শূন্যের কোনো যেহেতু মান নাই, তাহলে আমরা শুধু 4 এটা দিতে পারি। এরপরে আমরা দেখি দশমিক 0 0 1, একে 10 দিয়ে 10 একে 10 আমরা গুণ করবো, 10 একে 10। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে গুণের মধ্যে আছে যে 1 2 3 ঘর আগে দশমিক, 3 ঘর আগে দশমিক হলে যেহেতু আমাদের এখানে 2 ঘর আছে, 1 ঘর 2 ঘর, তো আমাদের আরেকটা ওই ঘরে পূরণ করার জন্য একটা শূন্য দিতে হবে। তাহলে 3 ঘর আগে দশমিক বসাই দিলাম, এর আগে আমরা দশমিক দিলাম, এর আগে একটা আমরা এমনি শূন্য দিলাম। তাহলে এটা বা এখানে দশমিকের পরে শূন্যর মান নাই, যেহেতু দশমিক পরে শূন্যের মান নাই, 0.0 0 1 দিয়ে দিলাম। এরপরে পরের গুণটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শূন্য দশমিক, এটি একই রকম অঙ্ক, 0.0001, 0.0001, একে 10 দিয়ে গুণ করলে আমরা পাই 10 একে 10, দুই ঘর আগে দশমিক, এখানে আসছে যে কি এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর আগে দশমিক, তাহলে আমরা দুই ঘর পেলাম, তাহলে আরও দুইটা শূন্য বসাই দিলাম, এরপরে দশমিক দিলাম, এরপরে অটোমেটিক একটা শূন্য দিলাম, বাস এত বা তাহলে শূন্য দশমিক দশমিক শূন্যের কোনো শূন্য দশমিক, তাহলে শূন্য দশমিক এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এখানে দশমিকটা হবে। তাহলে 0.00। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই 5 নম্বর আছে 0.0001, অর্থাৎ দশমিক পরে তিনটা শূন্য আছে, এক আছে, গুণ 10 সমান একটা 10 একে 10, এখানে কিন্তু চার ঘর আগে দশমিক, এক একটা এক দুই তিন চার ঘর আগে দশমিক, তাহলে 1 2 3 4 ঘর আগে দশমিক দিলাম, বা দশমিকের পরে এই শূন্যের কোনো মান নাই, সুতরাং এই জন্য এই শূন্যটা লাস্টে বাদ দিয়ে 0.001 আমাদের নির্ধারিত সংখ্যা সমাধান, নির্ধারিত উত্তর আমরা পেয়ে যাব। এরপর দেখি এর আলোকে একটি অঙ্ক আছে আমাদের চারটি, এটা একটা প্রশ্নগঠিত অঙ্ক সমস্যার সমাধান। চারটি দুধের প্যাকেটের প্রত্যেকটিতে 0.2 লিটার দুধ আছে। চারটি দুধের প্যাকেটটিতে প্রত্যেকটিতে 0.2 লিটার দুধ আছে। সব প্যাকেটের দুধ একত্র করলে কত লিটার দুধ হবে? অর্থাৎ চারটি প্যাকেট একত্রিত করতে মানে প্রত্যেকটি প্যাকেট মানে একটি প্যাকেট, একটি প্যাকেটে দুধ আছে 0.2 লিটার। সুতরাং দুধ আছে একটি প্যাকেটে দুধ আছে 0.2 লিটার, সুতরাং চারটি প্যাকেটে দুধ আছে 0.2 গুণ 4 লিটার। সেই অনুসারে তোমরা, আমি যে এতক্ষণ আলোচনা করছি সেই আলোচনার পরিপ্রেক্ষিতে তোমরা তোমাদের জন্য একটা বাড়ি কাজ রেখে দিলাম, যা আমি তোমাদের বুঝিয়েছি সেই বোঝানোর পরিপ্রেক্ষিতে বাসায় তোমরা এর প্র্যাকটিসটা বাসায় করতে চেষ্টা ভাবনা করবে।